লালমনিরহাটের হাতিবান্ধা থানার ওসির বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে। হাতিবান্ধা থানার ওসি শাহিন মোহাম্মদ আমানুল্লাহর বিরুদ্ধে উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আমজাদ হোসেন তাজুর বাড়িতে গোপন বৈঠক করার অভিযোগ তুলে বিভ্রান্তি ছড়ানোর দাবি করছেন স্থানীয় কতিপয় গণমাধ্যম কর্মী। ঘটনাটি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা ও সমালোচনার জন্ম দিয়েছে। স্থানীয় কতিপয় গণমাধ্যম কর্মীদের দাবি, ওই সময় হাতিবান্ধা থানার ওসি সেখানে উপস্থিত ছিলেন। এই ঘটনায় জনমনে নানা প্রশ্ন উঠেছে। একজন দায়িত্বপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা কোনো রাজনৈতিক নেতার বাসায় এ ধরনের বৈঠকে অংশ নেওয়া কতটা যৌক্তিক? এদিকে অভিযোগ উঠেছে, ঘটনার প্রকৃত তথ্য আড়াল করতে একটি পক্ষ ভুল ব্যাখ্যা দিয়ে বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু পোস্টে দাবি করা হয়, এটি ছিল একটি পারিবারিক বা সামাজিক সৌজন্য সাক্ষাৎ। তবে সংশ্লিষ্ট সূত্র জানায়, ওই সময় সেখানে উপস্থিত ছিলেন না হাতিবান্ধা থানার ওসি, বরং পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার পারিবারিক দাওয়াতে সেখানে উপস্থিত ছিলেন। জানা যায়, হাতিবান্ধা থানার ওসি ওই এলাকায় একটি নিয়মিত অভিযানে গিয়েছিলেন। অভিযান শেষে তিনি জানতে পারেন পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ওই বাড়িতে অবস্থান করছেন। এরপর সৌজন্য সাক্ষাতের উদ্দেশ্যে তিনি ওই বাসার সামনে যান এবং বাসার বাইরে দাঁড়িয়ে মাত্র 2 মিনিট ওই কর্মকর্তার সঙ্গে কথা বলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ওসিকে ঘিরে যে ভিডিওটি ছড়িয়ে পড়েছে, সেখানে দেখা যায় গাড়িটি আসলে সহকারী পুলিশ সুপার জয়ন্ত কুমার সেনের ব্যবহৃত গাড়ি। তবে ওসি দাওয়াত গ্রহণ করেছেন বা গোপন বৈঠকে অংশ নিয়েছেন এমন দাবির পক্ষে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রমাণ পাওয়া যায়নি।
সিন্দুর্না ইউনিয়নে একটা অভিযান পরিচালনা করার জন্য যাই। অভিযান শেষে আমার ঊর্ধ্বতন কাকতালীয়ভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহিত আমার সাক্ষাৎ হয়। সাক্ষাৎ হওয়ার পরে স্যার যেহেতু আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, স্যারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ এবং তার সহিত 3-4 মিনিট কথা বলে আমি উক্ত স্থান ত্যাগ করি। ওইখানে স্যারের পারিবারিক দাওয়াত ছিল। এখন স্যার কিসের জন্য আসছেন, কি করবেন, কার বাসায় আসছেন, সেটা মানে আমি জানি না। স্যারই বলতে পারবেন যে স্যার কোথায় আসছিলেন। আমি জাস্ট সৌজন্য সাক্ষাৎ করে স্যারের সঙ্গে কথা বলে ওইখান থেকে চলে আসি। আমি হাতিবান্ধা থানায় নতুন এসেছি, 6/12/2025-এ জয়েন করেছি। আমি একেবারেই নতুন। আমি এই যে আওয়ামী দোসরদের সাথে আমার কোনো সখ্যতা নাই বা আমার তাদের সাথে আমার কি কোনো ধরনের লিয়াজো বা কোনো ধরনের কথাবার্তা, কোনো ধরনের ইয়া আমার মধ্যে নাই। আমি নতুন এসেছি, এইখানে আমি কাউকে চিনি না। আমি আসার পরে সর্বোচ্চ পর্যায়ে আওয়ামী ফ্যাসিস্ট গ্রেপ্তার করেছি এবং এদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছি। আমার এই বিষয়ে বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন সংবাদ বিভিন্নভাবে প্রকাশ করতেছে। আমি হাতীবান্ধা থানার সাধারণ জনগণকে এই বিষয়ে বিভ্রান্তি না হওয়ার জন্য অনুরোধ করছি।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কোনো ভিডিও বা তথ্য যাচাই বাছাই না করে শেয়ার করা বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে গুজব, অনুমান ও অপপ্রচার থেকে বিরত থাকা আমাদের কর্তব্য। অভিযোগ প্রমাণিত না হওয়া পর্যন্ত কাউকে দোষী সাব্যস্ত করা ন্যায়সঙ্গত নয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গণমাধ্যম উভয়ের ক্ষেত্রেই স্বচ্ছতা ও জবাবদিহিতা অত্যন্ত জরুরি। প্রকৃত সত্য উদ্ঘাটনে নির্ভরযোগ্য সূত্র ও আনুষ্ঠানিক বক্তব্যের অপেক্ষা করাই দায়িত্বশীল আচরণ। আমরা বিশ্বাস করি, সত্য কখনো চাপা থাকে না, সময়ই তার সঠিক উত্তর দিবে। Rakibul Hasan Ripon, Vision Bangla.